যখন ভাগ হয়ে একদল যাবে জান্নাতে, একদল যাবে জাহান্নামে, আর একদল যাবে সেই জায়গাটার নাম হলো আরাফ। কি নাম? জায়গা কয়টা? খুব খেয়াল করবেন। পরকালে ঠিকানা হলো তিনটা, জান্নাত, জাহান্নাম, মাঝখানেরটার নাম আরাফ। বলেন, হুজুররা জানে, আপনারাও মুখস্থ করেন, কি নাম? আরাফ। এই আরাফ নামে কোরআন শরীফের স্বতন্ত্র একটা সূরাও আছে, বড় সূরা। জায়গা কয়টা পাইলাম? তিনটা। এইবার জান্নাতে যাবে কে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যার নেক বেশি, বদ কম। মনে করেন এক লক্ষ নেকি, বদ হয়েছে দশটা। নেকি বেশি না কম? অল্প বেশি না অনেক বেশি? তা এর ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। নাউজুবিল্লাহ। যার নেক কম গুনাহ বেশি, নেক কম গুনাহ বেশি, খালি গুনাহ, তাস খেলায়, মদ খায়, জুয়া খেলায়, ফেসবুক চালায়, মিথ্যা কথা বলে, মালে ভেজাল দেয়, আইল ঠেলে, মানে গুনার কোনো হিসেব কিতাব নাই, খালি গুনার গুনাহ গুনার গুনাহ গুনার গুনাহ। তার ঠিকানা হবে জাহান্নাম। এইবার প্যাঁচ খাইল, এক পাল্লায় নেকি আর এক পাল্লায় বদি। রাখিয়া ফেরেশতা যখন দাড়ি টান দিল, দাড়ি যদি সমান, নেকি যদি বেশি হয় তো এটা নিচে নামবো, বদি যদি বেশি তো ওই পাল্লা নিচে নামবে, কিন্তু নেকি বেদি সমান, দাড়ি সমান। এই লোকগুলোর ঠিকানা হবে আরাফ। আরাফটা জান্নাত জাহান্নামের মাঝখানের একটা জায়গা। এই জায়গার মধ্যে যারা থাকবে, হঠাৎ তাদের নাকের মধ্যে জান্নাতের পোলাও কুরমার ঘ্রাণ আসবে, নাক ভরিয়া যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আবার জাহান্নামের পচা পুইজের দুর্গন্ধ আসবে, বমি করতে করতে বেদিশা হইয়া যাবে। আরাফের মানুষগুলো ক্ষণিকে আরাম, ক্ষণিকে বেরাম। জান্নাতীদের শুধু আরাম আর আরাম। বেহেশত কে আজারে না বাসুদ কাছে রাবা কাছে কারে না বাসুদ। বেহেশতীদের শুধু আরাম আর আরাম, আরাম আরাম আরাম, আর দোজখীদের শুধু ব্যারাম আর ব্যারাম, ব্যারাম আর ব্যারাম। ব্যারাম বুঝুন তো অশান্তি।
কিন্তু আরাফের মধ্যে যারা নেকি বদি সমান, একবার বলছে সুবহানাল্লাহ, আরেকবার বলছে তোর মায়ের হুই হুই কইলে আমার কি ওরা যেটা বলে ওইটা আমার মুখ দিয়ে শোভা পাই নাই। একটা শব্দ কয় তোর মায়ের পরে একটা শব্দ গ্রামে কয় না, তা আমি ওইটার বদলে উই কইয়ে দিলাম আর কি। আসলে উই কয় না, কয় আরেকটা। এখন সুবহানাল্লাহ কইল একবার, গালি দিল একবার। যখন নেকি বদির পাল্লা, এই পাল্লায় দিল সুবহানাল্লাহ, এই পাল্লায় দিল গালিটা, টান দিল পাল্লা তো সমান, কারণ নেকি বদি সমান সমান, কম বেশ না। এই লোকগুলো আরাফের মধ্যে রাখবে। এই আরাফের মানুষগুলো কখনো জান্নাতের ঘ্রাণ পাবে, কখনো জাহান্নামের দুর্গন্ধ পাবে, কখনো জান্নাত থেকে ছিটকে পড়া কিছু ফল ফলাদি পাবে, আবার কখনো জাহান্নামের দুর্বিষহ আগুনের উত্তাপ তাদেরকে উষ্ণ করে দিবে। পরওয়ারদিগারে আলম আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানের মধ্যে লক্ষ্য করে দেখবেন গোটা হাসরের ময়দান খালি, কেবল অল্প কিছু মানুষ আল্লাহর আরশের সামনে দাঁড়ানো। আল্লাহ সব জানেন, বোঝেন, তারপরেও জিজ্ঞাসা করবেন, এই মেয়েরা তোমরা কারা? জান্নাতেও গেলা না, জাহান্নামেও গেলা না, আরাফেও গেলা না, তোমরা এখানে কেন দাঁড়াইলা? হাসরের মাঠে তো কারো থাকার কোনো জায়গা না, তিনটা জায়গার যে কোনো একটায় যাওয়ার ফয়সালা, তোমরা কারা? ওই মানুষগুলো সঙ্গে সঙ্গে দেখাইবে আল্লাহ, আমরা জান্নাতি মানুষ, এই যে জান্নাতের বৈধ টিকিট আমাদের হাতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতের টিকিট হাতে পাইয়াও কেন তোমরা দাঁড়াইয়া রইলা, জান্নাতে কেন যাইতেছ না, ব্যাপারটা কি? তখন ওই মানুষগুলো বলবে, আল্লাহ ও মাবুদ, আমি গরিবের পোলা। কেউ বলবে আমি গরিবের পোলা, আমার বাবা রিক্সা চালাইতো, তাও ব্যাটারি রিক্সা না, পায়ে চাপা রিক্সা। বাবা মাথার ঘাম পায়ে ফলাইয়া কত কষ্ট করিয়া আমারে সরকারি মাদ্রাসায় পড়াইছে। কথা কথা, যেহেতু মাদ্রাসা দাঁড়ে এই জন্য ওইটা দিয়ে উদাহরণ দিলাম। হাফেজ কালিমুল্লাহ সাহেব হুজুরের মাদ্রাসায় পড়াইছে, মাসে মাসে বেতন দিতে বাবা হিমশিম খাইয়া যাইতেন। অনেক কষ্ট করিয়া বাবা আমারে হাফেজ বানাইছে, আলেম বানাইছে। ইচ্ছা করলে বাবা আমারেও একটা রিক্সা কিনিয়া দিলে বাপ পোলা দুইজনে রিক্সা চালাইতাম, সংসার ভালাই চলতো।
কিন্তু তা না করিয়া আমার বাবা একচাটিয়া নিজেই কষ্ট করছেন, আমারে হাফেজ আলেম বানাইছেন। মাবুদ, এই যে হাসরের ময়দান থেকে জান্নাতের দিকে যেই মানুষগুলো গেল, কাতারের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রত্যেকের চেহারার দিকে তাকাইয়া দেখলাম ওই কাতারে আমার বাবারে খুঁজিয়া পাই নাই, নিশ্চয়ই আমার বাবা নাকি জাহান্নামে হয়তো গেছে, নইলে জান্নাতের কাতারে দেখলাম না কা। কেউ বলবে আল্লাহ আমি আমার দাদারে দেখি নাই, কেউ বলবে মাবুদ আমি ভেদুরিয়া বসবাস করতাম, আমি একজন অসহায় গরিব আলেম, জায়গা নাই জমি নাই, কিন্তু এলাকার অমুক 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 ধনী মানুষগুলো আমারে খুব সহযোগিতা করত। অনেক এলাকায় আছে মেয়ে মহিলারা যখন পেঁপে গাছ লাগায়, ঘরের সামনে লাগায় না, তখন এই নিয়ত করে আল্লাহ প্রথম পেঁপেটা মসজিদের ইমাম সাহেবদের না দিয়া আমরা খাবো না। আছে নিয়োগের কদু গাছ লাগায়, নিয়ত করে মাহবুব প্রথম যেই কদুটা বড় হবে, প্রথম যেই কদুটা কাটবো, এই কদুটা অমুক হুজুরের দেব। ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি একজন গরিব আলেম ছিলাম, এলাকার অমুক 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 ধনী মানুষগুলো আমারে মনে প্রাণে মহাব্বত করতেন, মাঝে মধ্যে টাকা পয়সা দিয়া সাহায্য করতেন, আমাকে দেখলেই সালাম দিতেন, আমাকে দেখলেই সম্মান করতেন। আমি জান্নাতে যারা গেল ওই কাতারের পাশে দাঁড়াইয়া আমার ওই মহাব্বতী মানুষের একজনেরও আমি দেখি নাই, আমার মনে হয় এরাও হয়তো জাহান্নাম গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ তোমাদের ধারণা ঠিক, যাদের ব্যাপারে বলেছ গুনাহের কারণে তারা সব জাহান্নামে গেছে, তোমরা জান্নাতের টিকিট পেয়েছো, তোমরা জান্নাতের দিকে চলে যাও। চিৎকার মারিয়া মারিয়া হাফেজেরা আর আলেমেরা বলবে, মাবুদ তোমার কাছে একটা দফা একটা দাবি, আমার বাবা আমার মা আমার দাদা আমার মহাব্বতী মানুষ, যারা আমাকে জীবনের চেয়েও ভালো জানতো, এই মানুষগুলোরে জাহান্নামের সাপের মুখে রাখিও, জাহান্নামের জ্বলন্ত আগুনের মধ্যে ডুবন্ত রাখিয়া নিমক হারামের মতো তোমার জান্নাতে যাইব না।
হয়তো তাদের উঠাইয়া আমাদের হাতে দাও, গলাগলি করিয়া জান্নাতে যাব। আল্লাহ বলবেন হবে না, ওরা পাপ করছে, পাপের সাজা ভুগতে হবে। হাফেজ আর আলেমের দল চিৎকার বানিয়া বলবে, আল্লাহ, যদি আমাদের সেই মানুষগুলোর জাহান্নাম থেকে তুমি উঠাইয়া না দাও, তোমার জান্নাতের ধারে কাছেও যাব না। আমরা হাফেজ আর আলেমের দলগুলো এক কোণে লাফ মারিয়া জাহান্নামে নামবো। সাপের মুখের থেকে মহাব্বতী মানুষগুলোরে ঠেলা দিয়া সরাইয়া নিজের শরীরটা সাপের মুখে সপিয়া বলবো, নিমক হারামের মতো জান্নাতে যাই নাই, দুনিয়ায় তোমরা উপকার করেছো, মহাব্বত করেছো, ভুলি নাই। আল্লাহ আমরা কিন্তু জাহান্নামে দিলাম ঝাঁপ। এই বলিয়া আলেম আর হাফেজ গুলো জাহান্নামে লাফ দেওয়ার জন্য যখন দৌড় আরম্ভ করবে, আমার আল্লাহ কুদরতি হাত দিয়া খাপ করিয়া আলেমদেরকে আটকাইয়া পালাইবে। একটা আলেম একটা হাফেজ চুল পরিমাণ সামনের দিকে যাইতে পারবে না। আল্লাহ বলবেন, এ আলেমরা, এ হাফেজরা, তোমাদের সিনার মধ্যে আমার কোরআন, আমার নবীর হাদিস। যদি তোমরা জাহান্নামে লাফাইয়া পড়ো, কোরআন আর হাদিসের বরকতে জাহান্নামের সমস্ত আগুন নিভিয়া যাবে, জাহান্নামের সমস্ত সাপ বিচ্ছু মরিয়া যাবে। আমি কাফের বেঈমান মুনাফিক গুলোরে কি দিয়া সাজা দেব? তোমাদের জাহান্নামে নামতে দেব না, বরঞ্চ তোমরা দাঁড়াও, ভালো করিয়া চিন্তা করো, কে কে তোমাদেরকে মোহাব্বত করত। চিন্তা করিয়া করিয়া প্রত্যেকের হিসাব দাও, লিস্টি দাও। আজকে তোমরা যতজনের লিস্টি দিবা, আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত জাহান্নামের মধ্যে ঢুকাইয়া ওই মানুষগুলারে উঠাইয়া তোমাদের হাতে সোপর্দ করব। আল্লাহ মানাবুদে মোতাকাজায় মানাবুদ মানাবুদে মোতাকাজায় মা নাবুদ লুৎফে উনা গুপ্তা এ মা মিশনুদ। আমার আল্লাহ মায়া করিয়া দয়া করিয়া আখিরি নবীর উম্মতের শেষ জমানায় হক্কানি আলেম ওলামাদের মোহাব্বত দিলে লালন করার মতো তৌফিক আমাদের দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য এলাকার আলেমদেরকে তুচ্ছ করবেন না, বাড়ির পাশের আলেমকে তুচ্ছ করবেন না। বাবা তার ছেলে যদি আলেম হয়, ছেলেকেও তুচ্ছ করবেন। আমারই তো পোলা, ওরে পোলা আপনার হইলে সে তো আলেম, আপনি তো আলেম না, ঠিক আছে নি? আবার ছেলে যদি আলেম হয়, বাবা যদি গন্ড মূর্খ, সরে সরে আলিফ বাতা কিছু জানে না, এ আলেম সন্তান, তুমি যত বড় আলেম, যত বড় পীর, যত বড় বুজুর্গ হও না কেন, তোমার মা তোমার বাবা যদিও বেনমাজি, যদিও বেপর্দা, যদিও শরীয়ত মানে না, যদিও সরে সরিয়া আলিফ বাতা কিচ্ছু জানে না, তারপরেও তোমার জন্মদাতা বাবা, তোমার গর্ভধারিণী মা তোমার কাছে পৃথিবীর সব পীরদের চেয়ে বড় পীর, বড় পীর, বড় পীর, বড় পীর। শুধু বেনমাজি না, শুধু বেপর্দা না, কোন আলেমের বাবা যদি আল্লাহ না করুক হিন্দু হয়, হিন্দু হিন্দু, বাবা হিন্দু, বাবা খ্রিস্টান, বাবা নাস্তিক, কিন্তু ফোলা বড় আলেম। ও আলেম ছেলে, তোমার বাবা যদি কাফের হয়, বেঈমান হয়, তুমি পোলা আর উনি বাবা, হোক সে কাফের, সেটা তার ব্যাপার, তার আল্লাহর ব্যাপার, কিন্তু যেহেতু সে তোমাকে জন্ম দিয়েছে, তুমি তার পোলা, অতএব তুমিও বাবা হিসাবে তাকে অবহেলা করতে পারবা না। বাবা যেমন আলেম হিসাবে সন্তানকে মোহাব্বত করবে, সন্তানও জন্মের সূত্রে মা এবং বাবাকে শ্রদ্ধা করা ফরজ, শ্রদ্ধা করতে হবে। বাজার থেকে সদাই নিছেন বিভিন্ন রকমের তরকারি, মাছ, বাবা বুড়া মানুষ, একাতে লাড়ি লাড়ি বর্দি আড়ে মাজা বাঁকা, কিন্তু পোলাটা জোয়ান আলেম, মসজিদের ইমাম।
এখন যদি চিন্তা করে আমি মসজিদের ইমাম সাহেব, এলাকায় বিভিন্ন ওয়াজ মাহফিলেও বক্তাগিরিও করি, দাওয়াত দেই, এই বাজারের ফটলা নিমু, আমার একটা মান সম্মান আছে না? বুড়িয়া বেটায় এক হাতে লাঠি আরেক হাতে পোটলা নিয়ে গেল, আর ওই আলেম সে এই বাবুর মতে হাঁটিয়া গেল। সে আলেম না, সে আলেম জগতের কলঙ্ক, সে হলো পৃথিবীর সবচেয়ে বড় জালেম। কথা বুঝিতে পারলাম? যে বাবাকে ইজ্জত দিতে পারলো না সে কিসের আলেম? সে আলেম জগতের কলঙ্ক। রাগ করছেন নি আমার কথা? এজন্য আলেমদেরকে আমরা অন্তর থেকে মহাব্বত করব। কে কে রাজি আছি? সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামাই।